আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আমা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমরা আলোচনা করতেছিলাম যে এমন কিছু বিষয় নিয়ে যে বিষয় না জানলেই হয় না, অর্থাৎ যেই জন্য যে বিষয়গুলো না জানা বিশেষ অপরাধ বা অমার্জনীয় অপরাধ। তার মধ্যে যেটা বলতেছিলাম আমরা যে ঈমানের রুকনগুলো, ঈমানের রুকন হলো ছয়টি। তার মধ্যে এক নম্বর হচ্ছে আল্লাহর উপর ঈমান, দ্বিতীয় নম্বর হচ্ছে ফেরেশতাদের উপর ঈমান, তৃতীয় নম্বর কিতাবাদের উপর ঈমান, চতুর্থ নম্বর রসুলদের উপর ঈমান, তারপরে পাঁচ নম্বর পরকালের উপর ঈমান, ছয় নম্বর হচ্ছে তাকদীরের ভালো মন্দের উপর ঈমান। এই ছয়টা ঈমানের স্তম্ভ, হ্যাঁ, সেটার কোনো একটি বাদ পড়লে ঈমানদার থাকা যাবে না এবং শেষ পর্যন্ত জান্নাত থেকে বঞ্চিত হতে হবে। এখন এগুলোর বিশ্লেষণ আস্তে আস্তে আমরা করার চেষ্টা করছি। সর্বপ্রথম হ্যাঁ আমাদের যেটা বলতে হবে যে প্রথম যে স্তম্ভ সেটা হচ্ছে আল্লাহর উপর ঈমান। এই আল্লাহর উপর ঈমান আনলে সেটার অধীনে তিনটি জিনিস অটোমেটিকলি চলে আসে। এক নম্বর হচ্ছে যে আল্লাহর রুবুবিয়তের উপর ঈমান আনতে হবে। আল্লাহ যে আমাদের প্রতিপালন করছেন, তিনি যে আমাদের রব, প্রতিপালনের দায়িত্ব নিলেন, সেটা আমাদেরকে অবশ্যই ঈমান আনতে হবে সেই বিষয়ের উপর। আর এই রুবুবিয়তের অর্থ হচ্ছে যে আরবিতে বলা হয় তাওহীদুল্লাহি বিআফআলিহি কাল খালকি ওয়ার রিজকি ওয়াল ইহইয়াই ওয়াল ইমাতাতি, যে আল্লাহকে তার কার্যাদির ব্যাপারে একক সাব্যস্ত করা, যে তিনি যেই কাজগুলো করেছেন এককভাবে করেছেন, তার সাথে কোনো শরিক নেই। যেমন সৃষ্টি করার কাজ তিনি এককভাবে করে থাকেন, রিজিক দেওয়ার কাজ এককভাবে করে থাকেন, কাউকে জীবন দেওয়ার কাজ এককভাবে করে থাকেন, কাউকে মৃত্যু দেওয়ার কাজ এককভাবে করে থাকেন, তাইলে তার কাজে তিনি একক। সুতরাং আল্লাহ ছাড়া কোনো স্রষ্টা নেই এবং আল্লাহ ছাড়া কোনো রিজিক দাতা নেই, আল্লাহ ছাড়া কোনো আপনার জীবনদাতা নেই, আল্লাহ ছাড়া কোনো মৃত্যুদাতা নেই। হ্যাঁ, সুতরাং এই বিশ্বে ব্রহ্মাণ্ডের মধ্যে আল্লাহ ছাড়া কেউ কোনো তাসারুফ করতে পারে না, হ্যাঁ, কেউ কোনো আপনার প্রভাব বিস্তার করতে পারে না। এবং কথা হচ্ছে যে হ্যাঁ, যদি কোনো ব্যক্তি হুম আপনার সৃষ্টির মধ্য থেকে কেউ যদি আল্লাহর রুবুবিয়তকে অস্বীকার করে, হুম হ্যাঁ, সে তো অবশ্যই হ্যাঁ কাফের হয়ে যাবে। কিন্তু একটা কথা আমাদের মনে রাখতে হবে যে আসলেই বস্তুত হুম এই বিষয় নিয়ে যখন আমরা চিন্তা করি, যে রুবুবিয়ত এবং উলুহিয়তকে নিয়ে যখন আমরা চিন্তা করি, তখন আমরা দেখতে পাই যারা রুবুবিয়তকে অস্বীকার করে তারা মন থেকে অস্বীকার করে না, হুম বরং তারা অস্বীকার করে দাম্ভিকতা দেখিয়ে, এছাড়া আর কিছুই নয়। হ্যাঁ, যেমন আমরা দেখেছি ফেরাউনের ক্ষেত্রে যে ফেরাউন দাম্ভিকতা ভরে হ্যাঁ সে কি করেছে, আপনার দাবি করেছে আনা রব্বুকুমুল আলা বলে, যেটা সূরা নাজিআতের চব্বিশ নম্বর আয়াতের মধ্যে যে আমি হচ্ছি তোমাদের হ্যাঁ সর্বোচ্চ প্রতিপালক, সে দাবি করেছে। কিন্তু সে এটা বিশ্বাস থেকে বলেনি, বরং সে এটা দাম্ভিকতা দেখিয়ে বলেছে, যেটার প্রমাণ আমরা পেয়ে যাই। কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছিলেন আল্লাহ তাআলা মুসা ইসলাম সম্পর্কে যে কি বলেছিল সূরা ইসরার একশো দুই নম্বর আয়াতের মধ্যে বলেন, ক্বালা লাকাদ আলিমতা মা আনজালা হাউলা মা আনজালা হাউলাই ইল্লা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি বাসাইর ওয়া ইন্নী লাআযুন্নুকা ইয়া ফিরআউনু মাসবুরা। আল্লাহ জাল্লাহু মুসা ইসলাম সম্পর্কে বলেন যে ফেরাউনকে সম্বোধন করে সে বলছিল যে তুমি তো জানো যে এগুলার নাজিলকারী একমাত্র হচ্ছে রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনের যিনি প্রতিপালক, হুম তিনি এগুলা নাজিল করেছেন, এগুলা তোমার দৃষ্টি খুলে দেওয়ার জন্য। ওয়াইন্নী লাআযুন্নুকা ইয়া ফিরআউন মাসবুরা, বলে যে আমি তো ধারণা করছি হে ফেরাউন তুমি তো একবারে বদ্ধ পাগল, এছাড়া আর কিছুই হতে পারো না। এবং সূরা নামালের চোদ্দ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ শানু বলেছেন ওয়াজাহাদু বিহা ওয়াস্তাইকানাতহা আনফুসুহুম যুলমান ওয়া উলুওয়া। আল্লাহ শানু বলেন যে তারা অস্বীকার করেছে ঠিকই এই আল্লাহর নিদর্শনগুলোকে, কিন্তু ওয়াস্তাইকানাতহা আনফুসুহুম, তারা মনের ভিতরে তারা স্বীকার বিশ্বাস করে, বরং তারা যে অস্বীকার করেছে সেটা কিন্তু যুলমান ওয়া উলুওয়া, সেটা অত্যাচার বশত জুলুম জুলুম করেছে অস্বীকারের মাধ্যমে, হুম এবং তারা বড়ত্ব দেখিয়েছে। তাইলে অত্যাচারবশত এবং অহংকারবশত তারা অস্বীকার করেছে আল্লাহর নিদর্শনগুলোকে, নতুবা নিদর্শনগুলোকে অস্বীকার করার কোনো জো নেই। সুতরাং এই যে রুবুবিয়তকে অস্বীকার করা সেটা কুচিত মানুষই করেছে, যারা করে তারা অহংকারবশত করেছে, কখনো তারা নিজের বিশ্বাস থেকে বলেনি। সুতরাং এই যে মাখলুকাত আমরা দেখতে পাচ্ছি, আল্লাহর যত সৃষ্টি দেখতে পাচ্ছি, এগুলোর একজন স্রষ্টা অবশ্যই রয়েছেন। হুম কারণ কখনো এই আল্লাহর সৃষ্টিগুলা নিজকে নিজে সৃষ্টি করতে পারে না, কারণ কোনো জিনিস নিজকে সৃষ্টি করতে পারে না, এটা একবারে সাধারণ কথা। এরকমভাবে হুম কখনো এটা অটোমেটিকলি হঠাৎ করে এসে যেতে পারে না, কারণ প্রত্যেকটা জিনিস যেটা নতুন করে আপনার আবিষ্কৃত হয় সেটার আবিষ্কারক একজন অবশ্যই থাকে। কারণ বিশেষ করে এই যে আমরা সৃষ্টিকুল দেখতে পাচ্ছি, এই সৃষ্টিকুলের যে আপনার সুন্দর আপনার বিন্যাস, সেই সুন্দর বিন্যাস দেখলে আমরা বুঝতে পারি সেটা এমনিতেই আসেনি, বরং এটার পিছনে একজন বিন্যাসকারী সে সত্তা রয়েছেন। সুতরাং যখন এটা প্রমাণিত হলো যে অটোমেটিকলি সেটা আসতে পারে না, হ্যাঁ অপরিকল্পিতভাবে আসতে পারে না, পাশাপাশি এটাও প্রমাণ হলো যে আপনার কেউ কোনো সৃষ্টি নিজকে সৃষ্টি করতে পারে না, তখন এটা নিশ্চিতভাবে প্রমাণিত হয়ে গেল যে একমাত্র আল্লাহ জাল্লাহু হচ্ছেন স্রষ্টা, তিনি ছাড়া আর কেউ স্রষ্টা হতে পারেন না। সূরা তুরের পঁয়ত্রিশ থেকে ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন আম খালাকুস সামাওয়াতি ওয়াল আরদা বাল লা ইউকিনুন। আল্লাহ জাল্লাহু বলেন যে তাদেরকে কোনো কিছু ছাড়াই সৃষ্টি করা হয়েছে না, হ্যাঁ অপরিকল্পিতভাবে সৃষ্টি করা হয়েছে এমন কিছু নয়, বরং আম হুমুল খালিকুন, নাকি তারা দাবি করছে যে তারা নিজকে নিজে সৃষ্টি করেছে।
বলে যে আম খালাকুস সামাওয়াতি ওয়াল আরদ, না তারা আকাশ এবং জমিনকে সৃষ্টি করেছে। বাল্লা ইউকিনুন, আল্লাহ বলেন তারা তো হ্যাঁ বিশ্বাস করে না। আসল ব্যাপার হচ্ছে তারা সত্যিকার অর্থে বিশ্বাস করে না, নতুবা এই কথাগুলো আসার কথা নয়। আপনার এই কথাও আমাদের জানার বিষয় যে মক্কার যারা মুশরিক ছিল তারা কিন্তু আল্লাহর রুবুবিয়তকে বিশ্বাস করত। হ্যাঁ, অনেকে বর্তমানে রুবুবিয়তকে বিশ্বাস করতে চায় না, এটা হচ্ছে মুশকিলের ব্যাপার। কিন্তু মক্কার মুশরিকরা রুবুবিয়তে বিশ্বাস করতো না এমন নয়, বরং তারা রুবুবিয়তকে সত্যিকার অর্থে বিশ্বাস করত। হুম, কিন্তু তাদের সমস্যা ছিল যে তারা উলুহিয়তের মধ্যে সমস্যা আপনার পাকিয়ে ফেলতো, যে সমস্যা করতো তারা উলুহিয়তের মধ্যে আল্লাহর ইবাদত ক্ষেত্রে। কিন্তু এই উলুহিয়তের বিশ্বাস নয়, শুধু এই উলুহিয়তের বিশ্বাস ছাড়া শুধু রুবুবিয়তের বিশ্বাস কখনো কোনো কাউকে মুসলমান বানাতে পারে না। কারণ মক্কার কাফেররা রুবুবিয়তে বিশ্বাস করার পরও তারা ছাড় পায়নি, বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে যুদ্ধ ঘোষণা করেছেন, যুদ্ধ করে তাদের রক্তকে হালাল ঘোষণা করেছেন, তাদের সম্পদকে হালাল ঘোষণা করেছেন তাওহীদপন্থীদের জন্য। কেন? কারণ তারা ইবাদতের শিরিক করত। এই কারণে শুধু রুবুবিয়ত যথেষ্ট নয়, ইবাদতের শিরিক থাকলে তার কোনো নিরাপত্তা নেই এবং সে কখনো জান্নাতে যেতে পারবে না। এই কারণে হ্যাঁ তারা যখন শিরিক করে ফেলেছে আল্লাহর সাথে, তারা মূর্তিকে শরিক করেছে, তারা পাথরকে শরিক করেছে, তারা ফেরেশতাকে শরিক করেছে, এরকম যে যেইভাবে শরিক করুক না কেন তারা অংশীদারিত্ব স্থাপন করেছে বিধায় হুম তাদেরকে আল্লাহ শানহু ছাড় দেননি, বরং তাদের সাথে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ ঘোষণা করেছেন এবং যুদ্ধ করে তাদেরকে সঠিক পথে নিয়ে এসেছেন। এই কারণে আমাদেরকে অবশ্যই যে মনে করতে হবে যে কখনো হ্যাঁ আপনার রুবুবিয়ত যথেষ্ট হতে পারে না, বরং আপনার রুবুবিয়তের পাশাপাশি অবশ্যই আপনার উলুহিয়তে বিশ্বাস বা উলুহিয়তের বাস্তবায়ন সেটা অবশ্যম্ভাবী, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং সেই দিকেও আমাদের অগ্রসর হতে হবে। আর এই যে মক্কার কাফেররা যে রুবুবিয়তে বিশ্বাস করত, সেটার অনেক প্রমাণ আমরা দেখতে পাই কোরআন মাজিদের মধ্যে। তার মধ্যে আল্লাহ নিজেই বলেছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লা ইয়াকুলুন্নাল্লাহ। আল্লাহ বলেন, হে রাসূল, আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন আকাশ এবং জমিনের স্রষ্টাকে, তারা বলবেন আল্লাহ। তারা একমাত্র বলবেন যে আল্লাহ এগুলোর স্রষ্টা। সুতরাং তারা কখনো এমন বলেনি যে তাদেরকে আল্লাহ সৃষ্টি করেননি, বরং তারা মনে করত যে আল্লাহই সৃষ্টি করেছেন। এই কারণে তাদের এই বিশ্বাস, রুবুবিয়তে বিশ্বাস থাকার কারণে তারা মাঝে মাঝে হুম আপনার বিপদে পড়লে আল্লাহকে ছাড়া আর কাউকে দেখতো না। তারা বুঝতো যে আল্লাহ ছাড়া আমাদেরকে রক্ষা করার কেউ নেই। এই কারণে আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন, ফাইদা রাকিবু ফিল ফুলক দাউল্লাহ মুখলিসিন লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। যে যখন তারা নৌকাতে, জাহাজে যখন তারা ভ্রমণ করত, তখন তারা ঝামেলায় পড়লে, কোনো আপনার এরকম তুফান ইত্যাদির কবলে পড়লে, তখন তারা দাউল্লাহ মুখলিসিন আলাহুদ্দিন, একমাত্র খাঁটি অন্তঃকরণে আল্লাহকে ডাকতো তারা, এতে কোনো দ্বিধাবোধ করতো না, কারণ তারা তো আল্লাহতে বিশ্বাসী ছিল। এই কারণে ঝামেলায় পড়লে তারা আবার সঠিক পয়েন্টে ফিরে আসতো। কিন্তু ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন, কিন্তু যখন তাদেরকে স্থলভাগে পৌঁছিয়ে দেওয়া হতো নিরাপদে, আল্লাহ শানুর কাছে আরাধনা করার পর যখন আল্লাহ শানু পাড়ে পৌঁছিয়ে দিতেন, তখন আবার তারা শিরিক করতে শুরু করতো, কারণ তখন তারা নিরাপদ ভাবত নিজকে। কিন্তু এটা করার কারণে তারা ছাড় পায়নি, তারা এতটুকু বিশ্বাস করার কারণে। কিন্তু বর্তমান যুগে যারা আপনার রুবুবিয়তকে বিশ্বাস করে না, বরং বিপদের সময় সময়তেও আল্লাহর দিকে ধাবিত হয় না, বরং বিপদের সময় নিজের পীরকে ডাকে, হুম আপনার কবরবাসীদেরকে ডাকে, তারা কীভাবে মুসলমান হতে পারে? তারা কীভাবে ইমানদার হতে পারে? তাদের রক্ত কীভাবে আপনার এ হারাম থাকতে পারে? তাদের ইজ্জত কীভাবে হারাম থাকতে পারে? তাদের সম্পদ কীভাবে হারাম থাকতে পারে? অসম্ভব। বরং এই জাতীয় মানুষ যারা যারা আপনার এরকম শিরিক করে থাকে রুবুবিয়ত এবং উলুহিয়ত এই জাতীয়গুলোর মধ্যে, তাদের রক্ত হ্যাঁ তাওহীদপন্থীদের জন্য হালাল এবং তাদের সম্পদ হালাল এবং তাদের ইজ্জত হালাল, সব কিছু হালাল। সুতরাং তারা আপনার এরকম শিরিক করে কখনো নিজকে মুসলমান মুমিন দাবি করা যদি আমাদের ওই সমস্ত এলাকায় সম্ভব, কিন্তু আল্লাহর কাছে কখনো এই দাবি কার্যকর হিসেবে প্রমাণিত হবে না, বরং তাদেরকে অবশ্যই জাহান্নামে যেতে হবে এবং তাদের কোনো ছাড় মিলবে না। এটাই হচ্ছে আল্লাহর কথা। কারণ আল্লাহ শানু শিরিককে কশিন কালেও ক্ষমা করবেন না, চাই সেটা রুবুবিয়তের মধ্যে হোক, চাই সেটা উলুহিয়তের মধ্যে হোক, চাই সেটা আসমা সিফাতের ক্ষেত্রে হোক। আল্লাহ বলেন ইন্নাল্লাহ লা ইয়াগফিরু মা ইউশরিকু ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, যে আল্লাহ শানু কখনো তার সাথে শরীক করা তিনি কখনো ক্ষমা করবেন না, এবং এছাড়া অন্যান্য পাপগুলোকে তিনি ক্ষমা করে দেবেন, যেটা তিনি দ্ব্যর্থহীন দ্ব্যর্থহীন ভাষায় যিনি ঘোষণা করেছেন। এরকমভাবে মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এরকমভাবে তিনি অন্য আয়াতে বলেছেন যেই ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে তার উপর আল্লাহ জান্নাতকে হারাম করে দেন এবং তার ঠিকানা বানিয়ে দেন জাহান্নাম, এবং পরকালে তার কোনো সাহায্যকারী থাকবে না। সুতরাং আমরা বলবো যে আমরা যারা আপনার যারা এক সময় মক্কার কাফেররা রুবুবিয়তে বিশ্বাস করে ছাড় পায়নি, আমরা তো রুবুবিয়তে বিশ্বাস করি না, বিপদে পড়লেও আমরা শিরিক করে, সেই ক্ষেত্রে আমাদের আরও বেশি সতর্কতা হবে। আল্লাহ জাল্লাহু আমাদেরকে তৌফিক দিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।